আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন Arabic solution Madrasha Bangla ভাষায় তারকিব শিক্ষার আসরে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমরা এখন অনুবাদ করছি। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা কখনোই কখনোই আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের মতাদর্শ অনুসরণ করছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের মতাদর্শ অনুসরণ করছেন। তাহলে no Jews, neither Jews nor Christians will be pleased to you until you follow their religion. কোনো ইহুদি, কোনো নাসারা কেউ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না until you follow their creed, your faith, your religion. তো এই যে লাম তারদা, এখানে লাম তারদা এটি হলো ফেল। এই যে ইয়াহুদু ইয়াহুদু ওয়ালান নাসারা, এই যে what a, ওয়াটাও হরফে আতফ, লাটিও হরফে আতফ। জি, এই আপনি বলবেন একই সাথে দুটি হরফে আতফি যুক্ত হয়। হ্যাঁ, ওই লাঠি লাঠি ওই নাবোধক অর্থ প্রদান করার জন্য বাল লা লাকিন, বাল লা লাকিন, এই হরফে আতফের মধ্যে লা লাও একটি। ধন্যবাদ। তাহলে আমরা ইয়াহুদু ওয়ালান নাসারা, ইয়াহুদু এবং ওয়ালান নাসারা এই দুটি কিন্তু এই দুটি মাতুব আলাই এবং মাতুব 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 আলাই মিলে কিন্তু লাম তারদা ফেলের ফাইল, আনকা এটি মোতাল্লাক। এখন এই ফেল ফাইল মোতাল্লাক, হাত্তাটি হতে হরফে জার। হরফে জার কি ফেলের আগে আসে? জি, হরফে জার ফেলের আগে আসে না, তবে এটি তাবিল সাপেক্ষ। হাত্তায়ের পরে আন উজ্জ থাকে, এখানে একটি হাতার পরে আন উজ্জ থেকে এখানে জবর দিয়েছে, এই কারণেই এইটি মাজদার হতে পেরেছে। আর মাজদারের আগে, মাজদার তো এসিম, এসমু মাজদার, আর মাজদার আগে হাত্তা আসে, হাত্তাটি সেজন্য আমরা হরফে জার বলতে পারছি, তাবিল সাপেক্ষ। তাহলে হাত্তাটি হরফে জার, তাত্তাবিয়া এটি হলো শিবু ফেল, কারণ আমরা আন এখানে উজ্জ রেখেছি। শিবু ফেলের ভিতরে আন্তা ফাইল, মিল্লাতা হোম এটি হলো মাফউল বিহি, মিল্লাতা মুদাফ হুম মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলা মাফউল বিহি। এখন এই সেবা ফেল ফাইল মাফউল বিহি মিলে শিবু জুমলা হয়ে হাত্তা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লাক। এখন এই ফেল ফাইল মোতাআল্লাক মোতাআল্লাক মিলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ, চমৎকার। কুল, হে রাসূল আপনি বলুন, say the guidance of Allah surely, এখানে ইন্নার পরিবর্তে আমরা অনুবাদ নেব surely the guidance of Allah is real guidance. আল্লাহর পক্ষ থেকে যে অর্ডিন্যান্স যা আসে, যা ইনস্ট্রাকশন যা আসে, আসলে সেটি আসলে মূলত সঠিক ইনস্ট্রাকশন। মানুষের যে চিন্তা, মানুষের যে ইনস্ট্রাকশন, এটা কিন্তু সঠিক নয়। তো কুল, হে রাসূল আপনি বলুন, তাহলে কুল এটি ফেল, এর ভিতরে আনতা ফাইল, ইন্না হরফ মুশাব্বাহুম বিল ফেল, হুদাল্লাহি হুদা মুদাফ, আল্লাহ মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে ইসমু ইন্না। আবার হুয়াটি হলো মুবতাদা আর হুদাটি হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে ওই হুদাল্লাহে ইসমু ইন্না এর খবর ইন্না। এখন ইসমু ইন্না এবং খবর ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ। আমি আবার বলছি, জুমলা ইসমিয়া হয়ে ওই কুল ফেলের মাফুলে বিহি। তাহলে এই কুলের পরবর্তী অংশ ইন্না থেকে শুরু করে এই হুদা পর্যন্ত আমরা একটি জুমলা হলো, জুমলা ইসমিয়া হলো, সেই জুমলা ইসমিয়া হয়ে ওই কুল ফেলের মাফুলে বিহি হলো। এখন এই কুল ফেল আন্তা ফাইল আর মাফুলে বিহি মিলে জুমলাতুন জুমলাতুন ইনশাইয়া, যেহেতু আমরা এই কুলটা হচ্ছে আমর। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, if you follow their passions after knowledge has come to you, if you follow their passions, ahwa'ahum, their passions, after knowledge has come to you. অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে কোনো এলেম আসার পরে যদি হে রাসূল আপনি যদি তাদের পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, no protector, no helper will have for you from Allah. কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য থাকবে না। তাহলে আমরা লা ইন লাটে লাটে তাকিদের জন্য আছে, ইনটা হলো হরফে শর্ত, ইত্তাবাতা এটি হলো ফেল, এর ভিতরে আনতা ফাইল আহওয়া আহম, এটি আহম মদাফ মদাফ ইলাইহি মিলে ইত্তাবাতা ফেলের মাফুলে বিহি। এখন ফেল ফাইল মাফুলে বিহি এবং বাদাটি জি বাদা কিন্তু মুদাফ, আর আল্লাযী জাআকা মিনাল ইলম, আল্লাযী মাউসুলা, জা ফেল কাটে মাফুল মিনাল ইলমি, এটি মিনাল ইলমি, জার মাজরুর মিলে ফাইল। আপনারা বলবেন যে জার মাজরুর মিলে ফাইল হলো, জি ফাইলকে যেমন যা আ আহাদন, মা যা আ আহাদন, কেউ আসে নাই, মা যা আ মিন আহাদিন, কেউ আসে নাই। তাহলে মিন আহাদিনটা আমরা কি কি করব? আসলে এই মিনটা অতিরিক্ত, এই অর্থের স্বল্পতা প্রদান করার জন্য ইনটা এসেছে। ঠিক তেমনিভাবে এতে আমরা আসলে কি আপনার কাছে এসেছে, কি এসেছে মূলত এলেম, যা আকাল ইলমু, যা আকাল ইলমু। তাহলে এই যা ফেলের ফাইল, এখন এই ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে আল্লাজি মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে আল্লাজি বাদা মুদাফের মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে কি হলো মাফুলে ফিহি, মুদাফ মুদাফিলে মিলে কি হলো মাফুলে ফিহি, বাদা ক্বাবলা এটা কিন্তু জারফ, জি মাফুলে ফিহি। এখন এই এখন এই ফেল আনতা ফাইল, আনতা ফাইল না, আর এটা মাফুলে বিহি, এটা মাফুলে ফিহি মিলে জুমলাই ফেলিয়া হয়ে কি হলো জুমলাই ফেলিয়া হয়ে আপনার শর্ত। তো তার উত্তর এটা কি? উত্তরই হলো মালাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। তখন আল্লাহর পক্ষ থেকে কোনো অভিভাবক আপনার থাকবে না। আপনি যদি তাদের মত তাদের মতবাদ অনুসরণ করেন তাহলে আল্লাহর পক্ষ থেকে কোনো অভিভাবক আপনি পাবেন না। তাহলে এই মাটা কি হচ্ছে? মুশাব্বাহাতু বিলাইসা। লাকা এটি মোতাল্লাক, মিনাল্লাহ এটি মোতাল্লাক, দুটি মোতাল্লাক মাউজুদুন সোয়াফেলের সাথে, মাউজুদান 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 সোয়াফেলের সাথে। অর্থাৎ সোয়াফেল দুটি মোতাল্লাক, সোয়াফেল জি আপনি পাবেন না আল্লাহর পক্ষ থেকে কোন মওজুদ। সেবা ফেল এর ভেতরে হুয়াটি হলো নাইবে ফাইল, আর দুটি মোতাল্লাক মিলে সেব জুমলা হুয়ে খবরুমা। আর মিন ওলিয়িন ওয়ালা নাসির, মিন ওলিয়িন এটি কিন্তু এই মিনটা কিন্তু অতিরিক্ত হয়েছে, এটা মিনে জায়দা, খবরের আগে নাকেরার অধিক, নাকেরার অর্থটাকে আধিক্য প্রদান করার জন্য এটি এসেছে। যেরকম এসেছে যেমন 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 ফিদারে ফিসাফে ফিসাফে মা ফিসাফে তিলমিজন, মা ফিসাফে তিলমিজন, শ্রেণীতে কোনো ছাত্র নেই। তাহলে শ্রেণীতে কোনো ছাত্র নেই, তাহলে এটা তাহলে এটা তারকিবটা কি হবে? তারকিবটি হলো এইটি হলো খবরে মুকদ্দাম, আর এটি হলো ইসমু ইসমুহু মুআখার মুআখার। তো তাহলে আমরা ফি ফি সফে এখানে অর্থ আমরা ফি ফি সফে ফি মা ফি সফে মেন তিলমিজিন যদি দিই, এটিও কিন্তু হবে। অর্থাৎ এই আসলে শ্রেণীকক্ষে ছাত্রই নেই, অর্থাৎ শ্রেণীকক্ষে কোনো ছাত্রই নেই, এই মেনটা এই নাকের অর্থটাকে আরো জোরালো করেছে। আসলে কিন্তু এইটি মেন এখানে এই মুক্তাদাদের নাকের হয়েছে পরে আসার কারণে ওই মেনের অর্থটাকে আরো জোরালো করা হয়েছে। সেটি কিন্তু খবরটাকে এসিমটা কিন্তু আসলে দুটি, একটি হলো একটি হলো ওলিয়েন, আরেকটি হলো নাসিরিন। তো ধন্যবাদ। তাহলে মেনটি হলো হরফে জার, ওলিয়েনটা হলো মাতুফ আলাইহি, এ ওয়া এবং লা এই দুটোই হরফে আতফ, নাসিরিন মাতুফ, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে ইসমু ইসমু মা মুআখার, ইসমু মা মুআখার। আর এইটি ইসমু মা মুআখার আর মা এসে তার খবরকে জবর দেয়, সেই সেটি সেই জবরটি পতিত হয়েছে, সে জবরটি হয়েছে পতিত হয়েছে মাউজুদান। যেরকম মা জাইদুন কি হাদিরন, মাটার মুক্তাদাকে পেশ দেয়, খবরকে জবর দেয়। আর এই খবরের সূচনা হলো মাউজুদান সেবা ফেল, অর্থাৎ এই মোতাল্লকের আগে আমরা একটা সেবা ফেল নেব। এবার একটা ছিল যে মা মাউজুদান লাকা মিনাল্লাহি, এখানে মাউজুদানটা এই মোতাল্লকের আগে আমরা নিব, নিয়ে এই মায়ের খবর মা সে সেব জুমলা হয়ে খবর মা, যার কারণে এই খবর মায়ের সূচনাতে আমরা কি পেয়েছি, জবর দিয়েছি। তো ধন্যবাদ। তাহলে ইসমু মা এবং খবর মা মিলে জুমলাতন ইসমিয়া। তো ধন্যবাদ। আমার মনে হয় আমি বিষয়টিকে আমার নিজস্ব আওতায় থেকে ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। কতটুকু আমি সফল হয়েছি মহান আল্লাহ তাআলা জানেন। তদুপরি যদি কারো কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা থাকে, তাহলে আমাকে লিখবেন। পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি এবং আমার জন্য দোয়া চেয়ে শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।